মানুষ মাত্র সমস্যা থাকে আছে মানুষ যেন সমস্যার সমাধান করে সলাতের মাধ্যমে এটা আল্লাহর আদেশ মানুষ যেন তার বিপদ থেকে বাঁচতে চায় তার সুবিধা যেন ভোগ করতে চাই সলাতের মাধ্যমে সলাত আদায় করে ওকে বলবে যে আমাকে এটা করে দাও আর ধৈর্যের পরিচয় দিতে হবে বললেই হবে এমনটা নাও হতে পারে দেরি হতে পারে ইয়াকুব নিজে নবী আর তার ছেলে ইসপ নবী তো একজন নবীর ছেলে নবী হারিয়ে গেলেন ফেরত পেতে সময় লাগলো প্রায় পঁচিশ বছর তো তাদের দোয়া তো সহজেই কবুল হয় তবুও তো দেরি হলো এই কারণে ধৈর্যের প্রয়োজন আমি যা বলেছি তাই হবে দেরিতে হলো অন্যথায় আমি পরে পাব হ্যাঁ মাজলুম কথা দাবি করতে পারে যে আমি পেয়ে যাব মাজলুম যারা তাদের দাবি কবুল হবে সহজে মাজলুমের ব্যাপারে আল্লাহ নবী বলেছেন দাওয়াতুল মাজলুম মুস্তাজাবাতুন ওয়ালাউ কানা ফাজিরান যে মাজলুম ওর দোয়া কবুল হবে মাজলুম যদি বদ মানুষ হয় তবে মাজলুম আপনি যার জমি জোর করে দখল করেছেন সে আপনি জালে আর ও হলো মাজলুম আল্লাহ রাসূল বলছেন যে দরুতুল মাজলুবে মুস্তাজাবাতুম ওয়ালাইকা না কাফরান মাজলুমের দোয়া কবুল হবে হিন্দু হলেও মেনেবার জালেম পরাজয় হবে সময়ের ব্যবধান দেরিও হতে পারে তবে মাজলুমের দোয়া উনি কবুল করবেন এটা উনি জরুরি ঘোষণা দিয়েছেন তাতে তিনি একটু বলেছেন জালালিং কেন বাধাহী নিন মাজলুম আমি তোমার কথা মানব আমার সম্মানের কসম আমার ইজ্জতের কসম আল্লাহ বলছেন আমার সম্মানের কসম আমার इज्जতের কসম মাজলুম তোমার দোয়া আমি কবুল করব দেরি হলেও বোঝা যাচ্ছে দেরি হতে পারে আমারটা দেরি হওয়া স্বাভাবিক মাজলুমের দেরি হতে পারে এই কথা উনি বলছেন তবে বলছেন যে আমার इज्जতের কসম আমার সম্মানের কসম আমি তোমার কথা মেনে নিব তুমি হিন্দু হলেও তুমি একজন বোধ মানুষ হলেও তুমি যে মাজলুম জন্য মেনে নিব আর ও যে জুলুম করেছে টাকা নিয়ে তোমাকে দেয় না দেবে না সম্মানিত মসজিদের সম্মানিত আল্লাহ তাআলার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তায়িনু বিশাবরি ওয়াসসালাম যারা আল্লাহকে বিশ্বাস করো পরকালকে বিশ্বাস করো তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও সলাতের মাধ্যমে আর ধৈর্যের মাধ্যমে নিশ্চয় আল্লাহ যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আছে মন খারাপ করে কয়দিন পরে চাওয়া বাদ দিলেন তখন আর আল্লাহ সাথে থাকবে না আপনি চাইতেই থাকেন বলতেই থাকেন রাতে বলে ভালো হবে চলেন রাতে বলি রাতের সলাৎ ওমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম بِقِيَامِ اللَّيْلِ فَإِنَّهُ دَأَبَ পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদায় করা উচিত পৃথিবীর মানুষ তোমাদের রাতে সলা তাদায় করা উচিত কেন পূর্বের নবী রাসুল সিদ্দিক সহদা পরহেজগার মানুষের অভ্যাস ছিল রাতে সলাত আদায় করা আদাত খসলাত অভ্যাস ছিল তাদের নীতি গতি ছিল রাতে সলাত আদায় করা অতীতে যারা পরহেজগার মানুষ চলে গেছে আপনার গ্রামারি খুঁজে দেখেন মুরব্বী মানুষ যারা চল্লিশ বছর আগে চলে গেছে তিরিশ পঞ্চাশ বছর আগে চলে গেছে তারা ভোর রাত্রে উঠতেন অজু করতেন মসজিদে যেতেন খক খক করে পানি কুলি করতেন আপনি প্রমাণ নেন আছে তো অতীতের নবীর পরহেজগার মানুষের কাজ হচ্ছে রাতে আদায় করা অত পৃথিবীর মানুষ তোমরা রাতে সলা তাদাই করো এটা আল্লাহ নবী বলছে তারপরে তিনি বলছেন হুয়া রাতে সলা তাদাই করলে আল্লাহকে নিকটে পাওয়া যায় দুই থেকে দূরে সরে যায় পাপের ও পাশে যেতে পারে না যারা পাপ ছাড়তে পারে না নিঃসদার দ্রব্য পান করা অভ্যাস আছে অন্যায় করা অভ্যাস আছে মানুষের প্রতি জুলুম করা অভ্যাস আছে তারা রাতে সলাতে গেলে সে ফিরে আসতে পারবে রাতে সলা আদায় করলে তিনটে সুবিধা আছে এক আল্লাহর নিকটে হওয়া যায় দুই পাপ মিটে যায় তিন পাপ থেকে মানুষ দূরে সরে যায় আমি আবাসার হয় আবাসা রজিয়াল্লাহু তালান বলেন

রাতের শেষে আল্লাহ মানুষের নিকটে হয়ে যান এরপর আল্লাহ রসুল বলছেন অতএব তোমাদের যে পারবে চাই যে আল্লাহর নিকটে হয়ে আল্লাহকে বলবে তো করুক ফকুন তো কর কেউ যদি তোমরা চাও যে আল্লাহর নিকটে হয়ে আল্লাহকে কিছু বলবো তো ঠিক আছে শেষ রাতে করো শেষ রাতে তুমি আল্লাহর নিকটে হতে পারবা আল্লাহ তোমার নিকটে আসে ওই সময়ে যারা আল্লাহকে ডাকে তুমি তার অন্তর্ভুক্ত হয়ে যাও ভালো কথা অমানা রাজি আল্লাহ বলেন রসুল সাল্লাহ ইসলামকে জিজ্ঞাসা করা হয়েছিল আয়ুক দোয়া আসমা সবথেকে কোন সময় দোয়া বেশি কবুল হয় এটা জিজ্ঞাসা সবচেয়ে কোন সময় দোয়া বেশি কবুল হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফিল লাইলি রাতের শেষে রাতের শেষংশে মানুষ যেটা বলে আল্লাহ সেটা কবুল করেন আল্লাহ সে কথা মেনে নেন রাতের শেষে আল্লাহকে ডাকতে শিখতে হবে রাতেই ডাকতে হবে যা প্রয়োজন কাম ও রাবিয়া ইবনে কাপ রাজি আল্লাহ বলে কন্তি তোমান একদম আমি রাতে রাসুলের সাথে ছিলাম একদামের রাতে রাসুলের সাথে ছিলাম আমি তার রজুর পানি এবং তার প্রয়োজনীয় জিনিস কি হতে পারে মেশক হতে পারে তা আমি তার রজুর পানি আর মেশক নিয়ে আসলাম উনি রাতে উঠবেন সেই জন্য তো আমি পাশে আসতে আমাকে বলছেন সালাম সালমা সে তা চাও তুমি কিছু চাও আমি তোমার কাজে খুশি হয়েছি ভালোই তো তুমি দেখি অজুর পানি নিয়ে এসেছ ভোর রাত্রে উঠে আমাকে ঝামেলা করা লাগবে না মেষক নিয়ে তো আমি খুশি তুমি চাও কিছু তখন রাবিও কা বলছেন আলোকা মোরাফা থাকা জাননা আমি আপনার সাথে জান্নাতে থাকতে চাই আপনি যেমন বললেন আমিও তেমন বললাম আপনার সাথে জানতে থাকতে চাই তখন আল্লাহ রসুল বলছেন হোয়া উনি কিন্তু আমভাবে বলেছেন চাও দিব উনি আর বুঝতে পারেননি যে এটা বলবেন মানে আল্লাহ নবী গায়েবের খবর জানেন না এমন একটা চেয়েছেন যেটা কঠিন বলছে হোয়া যাকা এটাই চাই তখন আল্লাহ রসুল বলছেন ও ফা ইন্নি আলা তাহলে রাতে তাহাজ্জুদ পড়া আমাকে সাহায্য করো আমি তোমাকে সাথে নিয়ে থাকতে পারবো না রাতে তাহাজ্জুদ পড়তে হবে তাহলে আমার সাথে থাকা যেতে পারে আমার সাথে এমনি থাকা যাবে না তাহলে এমনি ইবাদত করে রাসুলের সাথে থাকা যাবে না যদিও তুমি এইভাবে বলেছেন এতে লালন পালন করবে যে সে আমার সাথে জান্নাতে এভাবে থাকবে তো তিনি তাকে বললেন যে আমার সাথে থাকতে হলে রাতে সলাত আদায় করতে হবে রাতের সলাত আব্দুল্লাহ্লাম আমরিবিল্লাহ আস রজিয়াল্লাহ তাল আন বলেন রাসূল সাল্লাল্লাহু আলি অসাল্লাম বলেছেন কামা রাতে ব্যাস ব্য পড়লো তাহ নামে গা ফেলিন ও গা ফেলের অন্তর্ভুক্ত নয় ভালো মানুষ ও গা ফেলের অন্তর্ভুক্ত নয় ও ভালো মানুষ অমনকামা বে মে আয় আর যে ব্যক্তি একশো আয়াত পড়লো রাতে তাহার কোথা মিনাল তিন ও পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত ও ও ভালো মানুষ পরহেজগার মানুষের অন্তর্ভুক্ত অমান কামা আলফ আর যে ব্যক্তি এক হাজার আয়াত পড়ল কোতেবা বা মিনাল মুকান্তেরিন ও হল বেহিসাব নেকির মালিক ও অনেক উপরে চলে গেছে এক হাজার আয়াত পড়েছে রাতে অনেক উপরে চলে গেছে একশো আয়াত পড়েছে পরহেজগার মানুষের মধ্যে আছে আর দশ আয়াত পড়েছে ভালো গাফেল নয় ভালো গাফেল নয় তাহলে যে উঠে না পড়ে না তার কি অবস্থা যেই উঠে না পড়ে না তার কি অবস্থা সেটা একটু বলি আবু হরে রাজিয়াহু তালা আনহ বলেন রসৌল সাল্লাল্লাহু আলি অসাল্লাম বলেছেন ইন না শেতানা আলা কাফিয়াতে রা সে আহা দেখুম এদা হুয়া নাম আসা ওকা মানুষ যখন রাতে ঘুমায় শয়তান তার মাথায় তার চুলে তিনটে গিরা লাগায় চুল থাক আর না থাকার চুলে তিনটে আলা ওকা দেহ ওই গিরার উপরে এভাবে থাবা মারে হাতে এভাবে থাবা মারে আর বলে ফার্ক করবিল তবিল ঘুমো রাত লম্বা ঘুম রাত লম্বা ঘুম রাত লম্বা এটা বলে এরপরে আল্লাহ রসুল বলছেন যদি এখন উঠে আর বলে আলহামদুলিল্লাহ তাহলে একটা গিরা খুলে যায় এ দুয়ার ক্ষমতা সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ মারার পরে জীবিত করলো একটা গিরা খুলে যায় ফাইন তাওয়াদা ইনহালাতুদ দতন যদি ওযু করে আরেকটা গিরা খুলে যায় ফাইন সলা ইনহালাতুদ দদা যদি সলাত আদায় করে তাহলে আরেকটা গরা ঘুরে গেছে ফাসবাহ তয়্যিবান নাফসে নসিদান তখন সে সকাল করে খুব ফুর্তি হয়ে উদ্যমশীল হয়ে কাজ করব আজকে করব ইনশাআল্লাহ একবারে ভালো প্রস্তুতি নিয়ে সকাল করে ও শয়তানের প্রতিক্রিয়া নাই যে ওয়াইল্লা ফাস বাহ কাবিসা নফস সে কসलाना আর যদি ও এরকম না করে তো দেখা যাবে 7টা 8টা 9টা 10টা সমুতে উঠছে অপবিত্র মনে নংরা খিয়ালে ভ্যাংচা ভ্যাংচা মুখে দেখবেন মুখখানে কি লেগে আছে অপবিত্র খিয়ালে নোংরা মুখে ভেংচা ভেংচা চেহারায় কেমন কেমন চেহারাই খারাপ খারাপ চেহারাই কেমন কেমন লাগে দেখে ওই শৈতানি মনে সকাল করবে দুর্বল অলস হয়ে এই কথা মোহাম্মদ সাল্লাম বলেন হাদিস বোখারি মুসলিম আমার আর আপনার বিবেচনার এখানে কোনো সুযোগ নেই যেটা রাসুল সাল সাল্লাম বললেন এটাই কথা রাতে সলাত আদায় করতে শিখতে হবে অন্যথায় এইরকম অন্য এক বর্ণনা এসেছে বাল আর শয়তান ও ফিওজ নেই শয়তান তার কানে মুখে পেশাব করে দেয় আমি আর আপনি বুঝতে পারি আর না পারি শয়তান পেশাব করে কানে এবং মুখে কানে পেশাব করে দেয় আমি বুঝতে পারি আর না পারি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন

আগে পরের শব্দ পাপ ক্ষমা আপনি কি এত এত সলাদ আদায় করেন আপনার কি প্রয়োজন আপনার তো আগে যা পাপ সেটাও গেছে পরে যেটা পাপ সেটাও গেছে আপনার তো পাপই নাই এত সলাদ আদায় করেন কেন তখন তিনি বলছেন আফালা কোন আফদান শকুরা আমি কি আল্লাহর শুক্রিয়া আদায়কারী একজন দাস বান্দা হব না এটাও তো একটা কাজ যে তিনি আমার আগের পরে কি করেছেন বাপ ক্ষমা করে দিয়েছেন তা আমি এর জন্য কি করলাম আমার তো অনেক বড় কাজ করেছে তাহলে আমারও তো পাল্টা অনেক বড় করা উচিত রাসুল সাল্লাম এই কারণে নিয়মিত তাহাজ পড়তেন তাহাজ ছুটে যেত না রাতে সলা তাদাই করতে শিখতে হবে যে কোন মূল্যে আবহাওয়ার রাজিয়াল বলেন

লাভ দিয়ে উঠে বিছনে হতে একেবারে আরামদায়ক বিছনে হতে খুব নিকট প্রিয় ভালোবাসা মানুষের পাশ হতে পরিবার হতে লাভ দিয়ে উঠে সলাত আদায়ের জন্য তখন আল্লাহ খুব খুশি হন ও লিল মালায়েকা আর ফেরস্তাদেরকে বলেন জিব্রাইল মেকাইল পৃথিবীতে যত ফেরস্তা দেখো ওকে দেখো কিভাবে ও আমাকে সন্তুষ্ট করার জন্য এ একটা সুন্দর বিছনা সুন্দর পরিবার সবকে ছেড়ে লাভ দিয়ে উঠেছে রাতে সলাত আদায়ের জন্য রাতের সলাদ রাতে সলাত আদায় করতে অভ্যাসী হতে হবে আমাদেরকে যে কোনো মূল্যে তাহলে আমরা আমাদের লক্ষ দেশে পৌঁছিতে পারবো ইনশাল্লাহ লক্ষ দেশে পৌঁছার জন্য রাতে সলাত আদায় করা একটা গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ তুমি তৌফিক দান কর আল্লাহ মামিন আল্লাহ সাল্লা আলাই আল্লাহ বারিক আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা বাদা ইবনে আব্বাস রাজি আল্লাহ বলেন্লাহনা আব্বাস রাজিয়ালি মাইমোনাতা আমি আমার খালা মাইমুনার পাশে ছিলাম নবী ও ইন্দাহা সেই দিন আল্লাহর নবী মাইমোনার ঘরেই ছিলেন আমি ছোট ছেলে ছোট হলে কি হবে বুদ্ধির অভাব নেই খালাতি তালাইলাতান একদা রাতে আমি আমার খালার কাছে ছিলাম অন্যাদিও ইন্দাহা কবদির বসত সেই দিন আবার আল্লাহর নবী আমার খালার কাছে ছিলেন তিনি তার পরিবারের সাথে কিছু কথা বললেন রাতে এসার সলাতের পরে তিনি তার স্ত্রীর সাথে কিছু কথা বললেন তাহলে ঘুমানোর পূর্বে স্বামী স্ত্রী প্রয়োজনীয় কথা বলবে বলাই ভালো তিনি তার স্ত্রীর সাথে কিছুক্ষণ কথা বললেন অল্প সময় সুমারা কাদা তারপর তিনি ঘুমিয়ে গেলেন